কি কর আর এটা ধরে
আপনার দোকানে ভাই, আপনার দোকানে।
সম্প্রতি সোশ্যাল মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রচণ্ড অমানবিকভাবে টুপি পরা একজন ব্যবসায়ীকে দাড়ি ধরে লাঞ্ছিত করছেন এক ব্যক্তি। লাঞ্ছিত ব্যক্তি রেহাই পাওয়ার চেষ্টা করলেও পাচ্ছেন না। ভিডিওটি নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে তুমুল সমালোচনা শুরু হয়। খোঁজ নিয়ে জানা যায়, ঘটনাটি মানিকগঞ্জের ঘিওর উপজেলার। আক্রমণকারী ব্যক্তিকে চাঁদা না দেওয়ার অভিযোগে তিনি ভুক্তভোগীকে এভাবে লাঞ্ছিত করেন। সোমবার রাত ৯টার দিকে উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় মানিক কম্পিউটার নামের দোকানের ভেতরে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী আলী আজম মানিক এ ঘটনার পরপরই ঘিওর থানায় একটি লিখিত অভিযোগ দেন। তবে অভিযোগ দেওয়ার ১৬ ঘণ্টা পার হলেও অভিযুক্ত নাসিমকে এখনও আটক বা গ্রেফতার করতে পারেনি পুলিশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মঙ্গলবার ঘিওর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত নাসিম ভুইয়া ঘিওর উপজেলার বাসস্ট্যান্ড এলাকার মোশাররফ হোসেন ভুইয়া ওরফে বাচ্চু ভুইয়ার ছেলে। তিনি টিন ব্যবসায়ী বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঘটনা সম্পর্কে ভুক্তভোগী মানিক ফেস দ্য পিপলকে বলেন,
আমি এলাকার বাটপার শ্রেণীর লোক, কাজ করে ঠিক মতো, দোকানে কাজ করে ঠিক মতো টাকা পয়সা দেয় না। তো সে আসছিল গতকালকে কাজের জন্য অনেকগুলো দলিল টলিল নিয়ে, এই জন্য সে টাকা পয়সা ঠিক মতো দেয় না বিধায় তাকে আমি সতর্ক করি যে ভাই ওখানে তো অনেক কাগজ, আপনার কিন্তু টাকা পয়সা বেশি খরচ হবে। আচ্ছা ঠিক আছে, তুই আমার কাছে টাকা চাইলে আমার বিষয়টা মাইন্ডে লাগবে, ঠিক আছে কাজ কর, বিষয়টা করে দিচ্ছে। তারপরে তাকে আমি ওই দলিল নাম্বার টাম্বার দিতে বলি যে কোন জায়গায় আবেদন করবো, সে কিছু দিতে পারে না, বলে যে তুই দেখা কর। আমি বলি, ভাই এটা তো আমার দেখা করা সম্ভব না, কারণ আপনাদের জমি আপনারা বলেন। তখন সে প্রায় 2 ঘন্টা যাবৎ ওই তিনজন লোক তারা জমির ডাক দলিল প্রস্তাব, তারপর আপনার হলো ডাক খতিয়ান, এগুলো ঠিক করে বলতে পারে না। পরে আপনার ওই এক দলিল লেখকের ফোন দেয়, সে দলিল লেখকও কতক্ষণই করে পারে না। তারপর বলে যে এভাবে করা সম্ভব না, আপনি সমস্ত কাগজপত্র নিয়ে আমার চেম্বারে আইসেন, আমি লিখে দিব, তারপরে মালিক আবেদন করবেন, এইভাবে আবেদন করলে আসলে হবে না। এটা দলিল লেখকও বললো। কেন আমার জোরপূর্বক করে না, তুই দেখে সব আবেদন করে দিবি। আমি বলছি, ভাই 9টা বেজে গেছে, আমার বাসায় যেতে হবে, তুই করে দিবি কিনা তাই কয়। আমি বলছি, ভাই আমার সম্ভব না, তাহলে দোকান বন্ধ কর, তোর দোকান চালাইবার দিব না। কুয়েটে বাইরে যায়, বাইরে যায়, বাইরে যায়, দোকানের বাইরে যায়, বাইরে যায়, তারা তিনজন ছিল, তিনজনে কি আলাপ আলোচনা করে আবার দোকানের ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে আমার দাড়ি ধরে টানা হেঁচড়া করে, তারপরে থাপ্পড় দেয়, তারপর অন্যান্য এসে তারে ফিরে সে আবার এসে দাড়ি ধরে আবার থাপ্পড় মারার চেষ্টা করে, এই আর কি। নিল এই বাটপার দালালকে নিল। 5ই আগস্টের আগে মনে করেন যে আওয়ামী লীগের লোকের সাথে চলতো ফিরতো, তাদের পাও ছাড়তো। 5ই আগস্টের পরে এখন বিএনপির লোকজনের সাথে চলাফেরা করে, পাও কাটে, পরিচয় দেয় আমি বিএনপি, ও তাকে বিএনপি করতাম এই সেই, কিন্তু আসলে দলীয় কেউ না আসে।
মানে রাজনৈতিক কোনো ব্যানারে ওনার কোনো পরিচয় আছে কি?
আসলে এখানে না না না, রাজনৈতিক কোনো ক্যারিয়ার বা পদ নাই তার।
আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
সর্বশেষ পরিস্থিতি, আইনগত পরিস্থিতি হলো আমি থানায় অভিযোগ দায়ের করছি। থানা থেকে আমাকে ইনফর্ম করা হয়েছে যে মামলা করা হয়েছে, আপনি মামলার কাগজে একটা স্বাক্ষর দিয়ে যান। পরে আমি একটা স্বাক্ষর দিয়ে আসছি, আবার আশ্বস্ত করছি যে মামলা করা হয়েছে, আমরা অ্যাকশন নিতেছি।
এই ঘটনার নিন্দা জানিয়ে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে মঙ্গলবার লিখেছেন, যত পরিচয় থাকুক না কেন এই নরপশুর শাস্তি নিশ্চিত করতে হবে। এ বিষয়ে জানতে অভিযুক্ত নাসিমকে একাধিকবার ফোন করা হলেও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।